কেমন আছেন সবাই? আজকে দেখাবো আপনি ক্রোমে সার্চ হিস্টোরি কিভাবে ডিলিট করবেন। ক্রোমে সার্চ করলে কিন্তু এইভাবে থেকে যায়, অনেকেই কিন্তু এটা দেখতে পায়, কিন্তু আপনি এটা ডিলিট করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি ক্রোম ব্রাউজারে ক্লিক করবেন, তারপর আপনি এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, তারপর এখানে আপনি হিস্টোরিতে ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হওয়ার পরে এখানে আপনি ডিলিট ব্রাউজিং ডাটা এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে, আপনি লাস্ট আওয়ারের এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মিনিট উঠবে, ঘন্টা উঠবে এবং দিন উঠবে। আর আপনি যদি এখানে অল টাইম সিলেক্ট করেন আপনার সমস্ত সার্চ হিস্টোরি সব কিছু ডিলিট হয়ে যাবে। এইখানে কিন্তু তিনটে টিক অটোমেটিক দেখা যাচ্ছে, আর বাকিগুলো এখান থেকে আপনি দিয়ে নেবেন, সবগুলোটাই দেবেন। শুধু এই সেভ পাসওয়ার্ডে যদি টিক থাকেও তখন আপনি এটা তুলে দেবেন। এইখানে টিকটা দিলে কি হবে, আপনার জিমেইলটা অটো লগ আউট হয়ে যাবে বা সাইন আপ হয়ে যাবে। এই কারণে এই টিকটা আপনি তুলে দেবেন। তারপর আপনি কি করবেন, এখানে ডিলেট ডাটায় ক্লিক করবেন, তারপর এখানে আপনি ডিলেটে ক্লিক করবেন। তারপর এখান থেকে সমস্ত হিস্টোরি ডিলিট হয়ে যাবে। প্লিজ সাবস্ক্রাইব করবেন।